আছে, আভ্যন্তরীণ কোনো হয়তো গোলযোগ আছে, আমি হয়তো সেটা অতটা বলতে পারবো না, কারণ সেখানে ওনার হয়তো একটা মর্যাদা কমে গেছে, ওনারাই ভালো বোঝেন। এইবারে এখানে আর সব তৃণমূলের নেতাদের ওপরে উনি কর্তৃত্ব ফলিয়ে ভাঙড়টাকে দখল করিয়ে ওনার জায়গাটাকে টিকিয়ে রাখতে চাইছেন। এই জায়গা থেকে চলে গেলে অনেক রকম অসুবিধা আসতে পারে। ক্ষমতা হাতে থাকলে যা ঘটনা ঘটাতে পারেন, ক্ষমতা হাতে না থাকলে সেগুলো তো হতে পারে না। তাহলে নিজে তেমন কিছু বুঝেছে, নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখবার জন্যেই ভাঙড়ে এসে এই সবগুলো করছেন।
এই যে উপনির্বাচন,
শুনুন, কিছু মানুষ আছে সুবিধাবাদী, সুবিধাবাদী হয়তো তার সুবিধা তেমন করতে পারিনি, অন্য দলে গিয়েছে সুবিধা পাবার লোভে, আবার সে দল থেকে যখন সুবিধা পাবে না আবার অন্য দলে যাবে। ওদের দল পরিবর্তনটা ওদের কাছে কোনো ব্যাপার নয়, নিজেদের সাথে।
আপনার কাছে কি কোনো অফার এসেছিল?
হ্যাঁ, আমলে এটা হয়নি। ওদের একটা চেইন সিস্টেম ছিল, একটা নেটওয়ার্ক ছিল, একজন মানে সম্মান দিত, একজন সদস্যকে তারা সম্মান দিত, উপর লেভেল থেকে যেটা হয়ে আসবে সেই কথাই ছিল তাদের শিরোধার্য। এবং সেখানে শিক্ষার হারও বেশি ছিল। কিন্তু এই যে দল, যে দলটা রানিং চলছে, এখানে এরা সবাই নেতা। এরা একজন নেতার পিছনে যদি 10 জন থাকে সেও নেতা, সবাই নিজেদের নেতা বলে নিজেদের মানে দাবি রাখে, কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু তারা সেই দাবিদারের অংশভুক্ত নয়। আর সাধারণ মানুষ, কিছু মানুষ, আর যেহেতু ওরা এটা করছে, সরকারটা ওদের হাতে, ওরা যা খুশি তাই করতে পারে, ওদের কেউ বাধা দেওয়ার নেই, ওদের কেউ বলার নেই, বরঞ্চ ওদের উৎসাহ দেওয়ার লোক আছে। লেভেলের একটা নির্দেশ আছে, যতটা পারো নিচের লেভেলে তোমরা ধরে মেরে আনো, আমাদের দলে আনো, দলে ভারী করবে। কিন্তু তাই কি হয়? একটা বন থেকে যদি আমরা একটা জানোয়ার তুলে আনি, জানোয়ারের মন থেকে কি আমরা বন তুলে ফেলতে পারি? পারি না। ঠিক তেমনি আমি যদি একটা দলকে ভালোবাসি, সেখান থেকে আমাকে তো জোর করে কেউ নিয়ে যেতে পারবে না, কিন্তু আমাকে দলটাকে ভালোবাসতে হবে। এবং সর্বোপরি এলাকায় যদি কিছু উন্নয়নের কাজ করা হয়, সামাজিকতা যদি তার মনের মধ্যে থাকে, তাহলে তাকে কেউ সেই জায়গা থেকে দূরে নিয়ে যেতে পারবে না, আমার মনে হয়। এইবারে সেই জন্য জোট বেঁধেছেন। তবে এই জোট হলে লাভ হবে, কারণ মানুষ অত্যাচারে অত্যাচারে মানে তাদের কাল ঘাম ছুটে গেছে। মানুষ আর চায় না, মানুষ না খেয়ে বেঁচে থাকতে চায়, কিন্তু এই অত্যাচারিত আর হতে চায় না। তারা যেমন করে পারে খেটে নিজেদের সংসারটা তারা চালাতে চায়, কিন্তু সবসময় যে হুমকি, তোমার এই করতে হবে, ওই করতে হবে, তুলে নিয়ে যাব, মানে এইগুলো। আর এই মিথ্যা যে কেসগুলো দিচ্ছে, কেসের ভয়েও অনেকে যাচ্ছে, কিন্তু তাদের মন থেকে সরাতে পারেনি, মনটা তাদের ঠিক আছে।
আমরা দেখেছি আরজিকর এবং কুলতলি যে ভয়াবহ কাণ্ড, সেটা কি এই উপনির্বাচনে প্রভাব পড়তে পারে বলে মনে করেন?
পড়া উচিত, কারণ নওশাদ ভাইজান যেরকম ভাবে প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে দুর্ঘটনা ঘটছে সেখানে সেখানেই তিনি পৌঁছে যাচ্ছেন এবং তিনি পৌঁছে গিয়ে যে তার একটা সৎ বিচার করবেন, তার জন্যই তাকে প্রত্যেক ক্ষেত্রে কিন্তু তাকে বাধা দেওয়া হচ্ছে। কিন্তু আমরা আশা রাখি যে এর একটা প্রভাব, খুব একটা আমরা এগুলো দেখতাম না। এখন এই যে নওশাদ ভাই সাহেবের নেতৃত্বে এই যে একটা রক্তদান শিবির হচ্ছে, এর জন্য আমরা খুশি এবং আমাদের এলাকাবাসীও খুশি, সবাই খুশি। এবং এই বার্তাটা অনেক দূর দূরান্তে পৌঁছে যাচ্ছে এবং যাদের কাছে এই বার্তা পৌঁছাচ্ছে তারা প্রত্যেকেই নওশাদ ভাইজানকে বাহবা দিচ্ছেন।
আমরা দেখেছি মানুষের ভোটে জিতে এই একেবারে চালতাবাড়ি অঞ্চলে যারা জিতেছিল আইএসএফ এর, তারা অন্য দলে গিয়ে আইএসএফ কে বদনাম করার চেষ্টা করছে।
শুনুন, কিছু মানুষ আছে সুবিধাবাদী, সুবিধাবাদী হয়তো তার সুবিধা তেমন করতে পারিনি, অন্য দলে গিয়েছে সুবিধা পাবার লোভে, আবার সে দল থেকে যখন সুবিধা পাবে না আবার অন্য দলে যাবে। ওদের দল পরিবর্তনটা ওদের কাছে কোনো ব্যাপার নয়, নিজেদের সাথে।
আপনার কাছে কি কোনো অফার এসেছিল?
হ্যাঁ, এসছিল।
আমরা দেখেছিলাম 2011 সালের আগে যখন বামফ্রন্ট সরকার ছিল, ওরা কখনো ওই দল ভাঙাতো না।
কিরকম অফার এসেছিল?
না,
একটা পঞ্চায়েত সদস্যকে সে যদি বিরোধী দলে যেত তার মর্যাদা দিত। কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে 200-র উপরে বিধায়ক রয়েছে, পঞ্চায়েত 99% তৃণমূল দখল করে রয়েছে। তা সত্ত্বেও কোনো জায়গায় যদি বিরোধী যেতে তাকে ভাঙিয়ে নিজের দলে নেওয়ার প্রবণতা তাদের মধ্যে দেখতে পাচ্ছি।
প্রবণতা চলছে।
কি বলবেন এই প্রসঙ্গে?
সিপিএম এর আমলে এটা হয়নি, ওদের একটা চেইন সিস্টেম ছিল, একটা নেটওয়ার্ক ছিল, একজন মানে সম্মান দিত, একজন সদস্যকে তারা সম্মান দিত, উপর লেভেল থেকে যেটা হয়ে আসবে সেই কথাই ছিল তাদের শিরোধার্য এবং সেখানে শিক্ষার হারও বেশি ছিল। কিন্তু এই যে দল, যে দলটা রানিং চলছে, এখানে এরা সবাই নেতা, এরা একজন নেতার পিছনে যদি 10 জন থাকে সেও নেতা, সবাই নিজেদের নেতা বলে নিজেদের মানে দাবি রাখে, কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু তারা সেই দাবিদারের অংশভুক্ত নয়। আর সাধারণ মানুষ, কিছু মানুষ, আর যেহেতু ওরা এটা করছে, সরকারটা ওদের হাতে, ওরা যা খুশি তাই করতে পারে, ওদের কেউ বাধা দেওয়ার নেই, ওদের কেউ বলার নেই, বরঞ্চ ওদের উৎসাহ দেওয়ার লোক আছে।
হ্যালো, আপনারা এখনো যারা রক্তদান করতে আসছেন, তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা ধরা পেটে আসবেন না।
তারা
আমাদের ডাক্তার মহাশয়রা।
ওরা সহযোগিতা পায়। এবং আমার তো মনে হয় উপর লেভেলের একটা নির্দেশ আছে, যতটা পারো নিচের লেভেলে তোমরা ধরে মেরে আনো, আমাদের দলে আনো, দলে ভারী করবে। কিন্তু তাই কি হয়? একটা বন থেকে যদি আমরা একটা জানোয়ার তুলে আনি, জানোয়ারের মন থেকে কি আমরা বন তুলে ফেলতে পারি? পারি না। ঠিক তেমনি আমি যদি একটা দলকে ভালোবাসি, সেখান থেকে আমাকে তো জোর করে কেউ নিয়ে যেতে পারবে না, কিন্তু আমাকে দলটাকে ভালোবাসতে হবে। এবং সর্বোপরি এলাকায় যদি কিছু উন্নয়নের কাজ করা হয়, সামাজিকতা যদি তার মনের মধ্যে থাকে, তাহলে তাকে কেউ সেই জায়গা থেকে দূরে নিয়ে যেতে পারবে না, আমার মনে হয়।
আমরা দেখেছি যে এই ভাঙড়ে তৃণমূলের জন্মলগ্ন থেকে আরাবুল ইসলাম জিতেছে একবার বিধানসভায় এবং এই ভাঙড়ে তৃণমূলের রমরমা ছিল।
হুম
সেই জায়গায় একতা বামপন্থী saokat molla, ক্যানিং পূর্বের যিনি বিধায়ক, তৎকালীন তৃণমূল নেতা ছিল, তিনি এই জায়গার দায়িত্ব রয়েছেন। এবং এই জায়গায় যারা তৃণমূল বর্তমানে নেতারা রয়েছে, যারা তৃণমূলের জন্মলগ্ন থেকে করে আসছে, তাতে তারা অপ্রাসঙ্গিক হয়ে উঠেছে, তাদের কোনো মূল্য নেই।
হুম হুম
নিচের স্তরে যেমন নেই, ওপরে নেতা মন্ত্রী এমনকি মাননীয়ের কাছেও তেমন দাম নেই।
হুম
এবং যারা তৃণমূল অন্য অন্য দল থেকে যারা এসে ঢুকেছে, তাদেরকে মাননীয় যথেষ্ট মূল্য দেয়। কি বলবেন এই বিষয়ে?
হুম। আচ্ছা, যে সাহেবের কথা বলছেন, মোল্লা সাহেব, উনি তো অন্য জায়গার বাসিন্দা, এখানে চলে এসেছেন, হয়তো ওখানে কিছু অসুবিধা আছে, আভ্যন্তরীণ কোনো হয়তো গোলযোগ আছে, আমি হয়তো সেটা অতটা বলতে পারবো না, কারণ সেখানে ওনার হয়তো একটা মর্যাদা কমে গেছে, ওনারাই ভালো বোঝেন। এইবারে এখানে আর সব তৃণমূলের নেতাদের ওপরে উনি কর্তৃত্ব ফলিয়ে ভাঙড়।